হাই স্কুলের প্রধান শিক্ষক শান্তিময় বর্ধন মহাশয়। সাতঘরা হাই স্কুল। আজকে আমি আমার আত্মকথা একটুখানি সবার সামনে বলতে চাই। আমি সাতঘরা হাই স্কুল, এখন আমার বয়স 51। আমার জন্মলগ্ন 1973 সাল, কিন্তু আমার পথ চলা শুরু 1975 সালের 2রা জানুয়ারি। কিশোরী মোহন চক্রবর্তী, অজয় কুমার বিশ্বাস, মৃত্যুঞ্জয় বাদুড়ি, প্রহ্লাদ ঘোষ, তিনকড়ি দাস, নবকুমার বিশ্বাস, দুলাল চক্রবর্তী, দীপক চক্রবর্তী, জয়দেব চক্রবর্তী, বাসুদেব চক্রবর্তী, কানাইলাল চক্রবর্তী, অলোক কুমার বিশ্বাস এবং আরো অনেকের উদ্যোগে আমি প্রতিষ্ঠিত হই। উদয় সংঘ ক্লাব না থাকলে হয়তো আমার উদয় হতো না। আমি উদয় সংঘ ক্লাব এবং আমার প্রতিষ্ঠার পেছনে যে সমস্ত সদস্যের অক্লান্ত পরিশ্রম আছে তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। আমাদের শ্রীরামপুর উত্তরপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয়া সভাপতি মহাশয়াকে, জেলা পরিষদের সদস্য প্রিয়াঙ্কা ম্যাডামকে, আমাদের ব্যাংক অফ বরোদা জিটি রোড ব্রাঞ্চের দুজন ম্যানেজার বাবু, একজন অফিসিয়াল এসেছেন, দুজনেই আপনাদেরকে মঞ্চে আহ্বান জানাচ্ছি। স্তবক এবং উত্তরীয় দিয়ে সম্বর্ধনা দেওয়া হলো প্রিয়াঙ্কা দে দিদিকে। আগে অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় আপনারা আমাদের স্কুলকে দেওয়ার জন্য। এরপর উপপ্রধান বুবাইদাকে, আমাদের সকলের প্রিয় বুবাইদা, আশা করছি প্রধান এবং প্রাক্তন প্রধানও আসবেন, অপেক্ষায় রইলাম। বুবাইদাকে উত্তরীয় পরিয়ে, পুষ্পস্তবক দিয়ে এবং মেমেন্টো দিয়ে সম্বর্ধনা দিলেন আমাদের বিদ্যালয়ের সভাপতি মহাশয়। এরপর ব্যাংক অফ বরোদার জিটি রোড ব্রাঞ্চের ম্যানেজার বাবুকে উত্তরীয়, পুষ্পস্তবক এবং মেমেন্টো দিয়ে সম্বর্ধনা দেবেন আমাদের বিদ্যালয়ের সভাপতি মহাশয়। Bank of Baroda GT road branch আমাদের বিদ্যালয়ের পরিকাঠামোগত উন্নয়নে অনেক ধরনের সহযোগিতা করেন। অজয় বাবু, ধনঞ্জয় বাবু, অলোক বাবু, রণজিৎ বাবু, এনারা হচ্ছেন আমাদের বিদ্যালয়ের অতীতের প্রতিনিধি। আজকে এনাদেরকে সম্মান জানানোর দিন। আজকে we are delighted to facilitate all these All these renowned individuals. আমরা হচ্ছে বরণ করা হয়ে গেছে।
আহ্বান করছি মাননীয় ধনঞ্জয় ভাদুরী মহাশয়কে জন্য আহ্বান করা হচ্ছে। ভবন থেকে স্থান অধিকার করেছে চন্দন চৌধুরী। স্থান অধিকার করেছে সিমলা। দ্বিতীয় স্থান মেঘা প্রসাদ, ঘোড়ামারা বিবেকানন্দ একাডেমি। পুরস্কার তুলে দিচ্ছেন মাননীয় অলোক কুমার বিশ্বাস মহাশয়। হাততালি, তোমরা হাততালি দিয়ে জানাও। হ্যাঁ, আচ্ছা। আর তৃতীয় স্থান রশ্মি রায় চৌধুরী। হাততালি দাও।
একটা ডোবাকে কুসুম প্রোডাক্টস, অক্সি অ্যাসিটিলিন ও জয়শ্রী টেক্সটাইলের ছাই দিয়ে বুঝিয়ে তার উপর আমার বিল্ডিং নির্মিত হয়। লায়ন্স ক্লাবের সভাপতি KB Swaminathan, CMP Shailendranath Biswas, Nimai Chandra De, Kabul Mukherjee, এরা না থাকলে আমার বিল্ডিং তৈরি করতে অনেক সমস্যা হতো। নিমাই দইয়ের কথা খুব মনে পড়ছে, খুব মনে পড়ছে সেই সমস্ত ফ্রি সার্ভিস দেওয়া ব্যক্তিদের যারা প্রতিদানে কিছুই পায়নি, যেমন প্রহ্লাদ ঘোষ, বৈদ্যনাথ ব্যানার্জি, প্রদীপ পূর্ণপাত্র, জ্যোতিরাদিত্য মিত্র, মঞ্জু ব্যানার্জি, কল্যাণী গাঙ্গুলি, অনিতা মণ্ডল, বিশ্বজিৎ মণ্ডল, উত্তম বাছার, মলয় দাস, সোমনাথ দাস, কৃষ্ণা বিশ্বাস, সৌমিত্র মোহান্তি। খুব বলতে ইচ্ছা করছে সেই সমস্ত ব্যক্তিদের নাম যারা বিদ্যালয়ে ফ্রি সার্ভিস দেওয়ার পরে কিছুটা হলেও প্রতিদান পেয়েছে, যেমন ধনঞ্জয় বাদুড়ি মহাশয়, নমিতা ঘোষ, বাবলি রায় বিশ্বাস, সুনীল চক্রবর্তী, সুকুমার দাস, অনিমেষ কুমার দাস, দেবী রক্ষিত মুখোপাধ্যায়, বিবেকানন্দ সেনগুপ্ত। খুব মনে পড়ছে আমার প্রতিষ্ঠার সময় আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক ধনঞ্জয় বাদুড়ি মহাশয়কে। অনেকে এই বিদ্যালয়ে এসেছে, আবার পরিযায়ী পাখির মতো উড়ে চলে গেছে। তাদের মধ্যে মনে পড়ছে বিষ্ণুপ্রিয়া সিংহ রায়, কৃষ্ণেন্দু দত্ত, কৃষ্ণচন্দ্র রায়, রূপু মুর্মু, মহাবীর গায়েন এবং শৈলেন্দ্রনাথ মণ্ডল। ভুলতে পারিনি, ভুলবো না, না ফেরার দেশে চলে যাওয়া নমিতা ঘোষ এবং নিরুপমা রায় ম্যাডামকে।
সাতঘরা হাই স্কুল ঐতিহাসিক স্কুল, কত আলো কত অন্ধকার সময় অতিক্রম করে আজকের আমি আজকের আমিতে পরিণত হয়েছি।
উৎসাহ দেয়।
আমার দেহের প্রতিটি শিরায় উপশিরায় ইতিহাস, রাজনীতি ও কূটনীতির শিকার আমাকে মাঝে মাঝেই হতে হয়। অনেক মানবিক অবক্ষয়ের নীরব নিরপেক্ষ সাক্ষী আমি। আমার পরিকাঠামোগত উন্নয়নে সহৃদয় ব্যক্তিরা গত 10 বছরে অনেক আর্থিক সাহায্য করেছেন, তাদেরকে ধন্যবাদ জানানোর কোনো ভাষা নেই। আমার দেওয়ালে মার্বেলের ফলকে তারা অমর হয়ে থাকবেন। অনেক বিবর্তনের ফলশ্রুতি আজকের আমি। আগামীতে কি ঘটবে জানি না, যা ঘটবে তা যদি অনিবার্য হয় তাকে গ্রহণ করা ছাড়া কোনো উপায় নেই। যতদিন তা না হচ্ছে ততদিন মনের আনন্দে আমি এইভাবেই কাটিয়ে দিতে চাই, যাতে এখনকার বর্তমান শিক্ষক শিক্ষিকারা ভাবে সার্থক জনম আমার, সেবা করেছি আমি সাতঘরা হাই স্কুলে। সব শেষে বলি, এমন সাতঘরা হাই স্কুল কোথাও খুঁজে পাবে না কো তুমি, এমন সাতঘরা হাই স্কুল কোথাও খুঁজে পাবে না কো তুমি, এমন সাতঘরা হাই স্কুল কোথাও তুমি পাবে না কো খুঁজে তুমি। ধন্যবাদ।
সপ্তম শ্রেণী থেকে
এর
ঋতুরাজের জন্য।
বিডিও স্যার আসতে পারেননি, কিন্তু সুদীপ বাবু এসেছেন, তাতে আমরা গর্বিত। আর আসতে পারে না।
मैं हूं डोरेमोन। आप सभी से मिलके मुझे बहुत अच्छा लगा।
মেমেন্টো, আমাদের যেটা স্মারক সম্মান, সেটা দিয়ে এডিআই স্যারকে সম্বর্ধনা দেবেন আমাদের মাননীয় সভাপতি মহাশয়। সবাই হাততালি দিয়ে এডিআই স্যারকে অভিনন্দিত করার জন্য আহ্বান জানাচ্ছি। We are highly and deeply honoured জ্ঞাপন করছি।
ব্যক্তিগত মেমেন্টো প্রদান হচ্ছে আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়। বাচ্চারা, ওনারা খুবই ব্যস্ত মানুষ, এর মধ্যে এসছেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ ওনাদের।
স্যার, আপনি আমাদের সুভেনিরটা খুলে একটুখানি সবার সামনে সুভেনির প্রকাশ পাচ্ছে, এডিআই স্যার তার উদ্বোধন করছেন। এটা আমাদের কাছে একটা গর্বের মুহূর্ত, গৌরবের মুহূর্ত।
Thank you.
এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক, ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট এবং ম্যানেজিং কমিটির অন্যান্য সদস্য উপস্থিত আছেন। আমার সামনে বিভিন্ন ধরনের গুণীজন, অভিভাবক অভিভাবিকাবৃন্দ এবং এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। বিভিন্ন ব্যস্ততার মধ্যেও আজকে এখানে আসতে পেরে সত্যি ভালো লাগছে, কারণ এরকম ধরনের প্রোগ্রাম আমি চাই যে সমস্ত বিদ্যালয়ে হোক, কারণ বাচ্চাদের এনকারেজ করা দরকার আছে, কারণ ওরাই হলো গিয়ে আমাদের সমস্ত কিছুর চালিকা শক্তি। ফলে আমি আশা রাখবো যে এই প্রোগ্রাম সফল হবে এবং সফল হয়েওছে। এটা সমাপনী অনুষ্ঠান, ফলে সমাপনটা সুন্দরভাবে হবে এই কামনা করছি। শুধুমাত্র শেষ করবার আগে একটা কথা বলতে চাই, এখানে অনেক অভিভাবক অভিভাবিকারা রয়েছেন, সকলকে বলা যে আপনারা আপনাদের বাচ্চাদের স্কুলে পাঠান।
বিদ্যালয়ের নাম ন্যাশনাল লেভেলে নিয়ে গিয়েছে একজন 52 বছরের ববিতা দাস গোস্বামী ম্যাডাম। তার কাছে বয়সটা একটা সংখ্যা। উনি 52 বছর বয়সেও সুইমিংয়ে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন এবং একটা না তিনখানা ইভেন্টে ফিন সুইমিং। আর আরেকজন আমাদের অর্ণব সাহা, আমাদের স্টুডেন্ট, জাস্ট 2-3 বছর হলো পাস আউট হয়েছে। এই স্টুডেন্টটাও আমাদের স্কুলের নাম ন্যাশনাল লেভেলে নিয়ে গেছে এবং এও 3টে না 4টে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে। Arnab Saha, thank you sir, thank you, thank you sir.
বাচ্চারা হাততালি দাও।
যদি আপনি থেকে।
বিদ্রোহী কাজী নজরুল ইসলাম। বলো বীর, বলো উন্নত মমশির, শির নেহারি আমারি নত শির, ওই শিখর হিমাদ্রি। বলো বীর, বলো মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরো ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী।
কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শীতল পূজার ভাসান বেদি।
রিঙ্কিকে মেমেন্টো করেছিলাম যে আসতেই হবে। এবার হাততালির জোর কমে যাচ্ছে যে এসেছেন।
সাতঘরা হাই স্কুলে আসতে পেরে ভীষণ ভালো লাগছে। এডিআই অফিস মানেই আমরা কাজই করি স্কুলগুলোর সাথে, তো সেখানে এই প্রথমবার আসতে পারা, আমার প্রায় 10 বছর চাকরি হতে চললো, সেখানে এই প্রথমবার আসতে পেরেছি। মানে অনেকবারই বলা হয় কিন্তু আসা হয়ে ওঠে না, আসতে পেরে ভীষণ ভালো লাগলো। কালকে।
Thank you sir, আপনাদের এত ব্যস্ত শিডিউলের মধ্যে আপনারা যে এসেছেন এর জন্য আমরা মানে আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।
এই গাছ করেন, কোনো বাচ্চা মাথা ঘুরে গেছে, ওয়ালসে নিয়ে যেতে হবে। হাততালি হোক, জোরে হাততালি হোক এদের জন্যে। সোমনাথ আমার স্টার সারপ্রাইজ।
একদম সময় নষ্ট করবেন না, বিশ্রাম নিয়ে আসি যাই।
করতালি হয়ে
ছাত্র আজকে শ্রীরামপুর থানার এসআই, আমি খুব গর্বিত তার জন্য। এখন শ্রীরামপুর থানার তিনজন অফিসিয়ালকে আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি। সুবর্ণ জয়ন্তীর সমাপন উৎসবে শ্রীরামপুর থানা থেকে আমাদের যে তিনজন এসেছেন তাদেরকে অভ্যর্থনা আমরা জানাই। শ্রীমা হাই স্কুলের সভাপতি মহাশয়, ওকেটাও স্যারকে আপনারা দেবেন। আমরা স্যারের জন্য রেডি ছিলাম, দুর্ভাগ্যজনকভাবে স্যার আজকে আসতে পারেননি।
তুলে দেওয়ার জন্য।
হাততালি হোক।
কারারণ্য কপাট ভেঙে ফেল কর রেলুপাট, রক্ত জমাট শীতল পূজার ভাসান বেদি।
হাসি রাশি রাশি হাসতে পলাশি মেঘের কোলে।
রোদ এসেছে, বাদল গেছে ফুটে, আহা।